নমস্কার বন্ধুরঘর, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর মোর নতুন নতুন ভিডিও দেখিতে থাকিবেন। তো বন্ধুরঘর, আজ মোর নাতি আসিবে শিলিগুড়ি থেকে। তো ইয়া কবার ধরছে নারিকেলের তক্তি খাবে। তে নারিকেলের তক্তি বানিয়ে যাং নাতির জন্যে। তে ইল্লে তোমার লাগ শেয়ার করিম বন্ধুরঘর। তে দেখেন কেনে মুই তক্তিটা কেন করি বানাং। তো দেখেন কেনে, আই যে বন্ধুরঘর নারিকেল নিলুম, আই যে এলে মুই কুড়ি যাং। আরে নাতি কয়, তোমরা এলা ভিডিও বানান, ভাল ভাল খাওয়া বানা ছাড়েন, মুই যাং তো কিছুই বানান না। কলুম তে তুই আয় কেনে, কি খাবার চাস? তা কয়, নারিকেলের না তক্তি খাইম। দেখং তোমরা কেন করি বানান। আয় কেনে মুই বানি দেং, কেন করি বানি দেং দেখিস এলাই। আর বন্ধুর ঘরত শেয়ার করি দেং। তেং করি কুড়ি নিমু বন্ধুরঘর, তাহলে তোমার লাগ ফির শেয়ার করি। তো বন্ধুরঘর, আজ যে মুই নাতির জন্যে নারিকেলের তক্তি যে বানিয়ে ধরছুম, আজ দশ টাকার গুড় দিলুম, আর আজ গাইয়ের দুধ দিলুম। তো বন্ধুরঘর, আজ দুধটার মধ্যে আজ দিলুম মুই গুড়, একটু একেবারে লাসা লাসা হয়ে যাবে। তো গুড় কান গলি গেছে বন্ধুরঘর, এলা মুই আজ যে নারিকেল গোলা কুড়ি রাখছিলাম দিবা ধরছুম। দেখো কেনে বন্ধুরঘর, নারিকেল গোলা ঢেলে দিলুম। এলে হলে শর্টকাট বন্ধুরঘর। বাড়িতে যদি নতুন জামাই আসে বা মেয়ে জামাই যদি মিষ্টি জিনিস খাবার চায়, তো ঘরত যদি নারিকেল থাকে, এই মতন করি বানাইয়া মিষ্টি খেল।
হয়া যাবে বন্ধুগণ, সেলাই তোমার লাগ শেয়ার করিম। তো বন্ধুগণ, এটা একেবারে আটা আটা হয়া যাবে, সেলাই মুই নামিনি। তো বন্ধুগণ, এইটা দশ মিনিটের মতন ভাজির নাগে, একেবারে চিনি ইয়া গুড়কানা আটা আটা হইবে, সেলাইটা নামিন নাগবে, না হইলে আজ যে তক্তি কান হইবে না। আজ যে আটা আটা হয়ে গেছে বন্ধুর ঘর, এলা মুই নামে চাং। তে অর্ধেক কানা নারিকেল ছিল, সকাল সকাল এলা ফোন করলে যে দিদুন মোর জন্যে তক্তি বানাবেন। তে মুই এলা সকাল সকাল কুড়ি কানা নারিকেল পাং দেখো তো বন্ধুর ঘর, কিনি স্যার আরও। তাই ঘরতে অর্ধেক কানা ছিল, আজ এইটা দিয়ে বানিয়ে রাখে দচ্চুম, আসিলে এলাই খাবে। তা বন্ধুর ঘর তোমরাও আসিবেন। হুম, এলা মুই নামের যাং বন্ধুর ঘর, হয়ে গেছে আটা আটা। আজ যে দেখো আটা আটা হয়ে গেছে, এই যে এরকম দেখিন নাকবে, আটা আটা যদি হয় সেলাই নামিয়ে দিবেন। দশ মিনিটের মতন লাগে, ভালো করিয়া করিন নাগে। গুড়টা দিলে বেশি ভালো হয় বন্ধুগণ, আর যেন গুড়টা দেওয়া হয়। আর যদি চিনি দেওয়া যায় তো চিনি কারণ বেশি স্বাদ না লাগে, গুড়েরটা স্বাদ বেশি। তো বন্ধুগণ মুই হাত দিয়ে নামিয়ে দেয়, এটি আরও আটা আটা হয়ে গেছে না। তো বন্ধুগণ এতখানা হয়েছে। তা দেখো বন্ধুগণ, এলাম হই এইটাকে। তা দেখো বন্ধুর ঘর করিয়া সমান করি নাকবে। তো দেখো বন্ধুগণ, এরকম চ্যাপটা করলুম, রুটির মতন করলুম। দেখো চলো আমি চাকু নিয়ে আসুন বন্ধুর ঘর, কাটি ময়লা। তো বন্ধুগণ এটা এলা ঠান্ডা হয়েছে, এলা আমি চাকু দিয়ে কাটি যাং বন্ধুর ঘর। ক্যামেরা কান ধরার ইয়েও নাই না বন্ধুর ঘর। তো বন্ধুর ঘর আজ আমি চাকু নিলুম। তে তো দেখো কেন বন্ধুর ঘর, এই মতন মুই কাটিম। কাটিলাম, আরেক পিস করে নেবে।
তো বন্ধুরঘর, এলা মুই এই মতন কাটিম। এই যে দেখো বন্ধুরঘর। এই যে। এই যে বন্ধুরঘর। তো বন্ধুরঘর, এটা হলে নারকেলের তক্তি। দেখো, দেখো বন্ধুরঘর, সেই স্বাদ এই জিনিসটা খাবার না। তো অল্পটুক বানালুম, তো মুই কং বন্ধুরঘর শেয়ার করে দেন। এটা না, এটা দিয়ে আবার নাড়ু বানানো যায় বন্ধুরঘর, নাড়ু। তো নাড়ুটি অন্যরকম, এটি অন্যরকম। এটা দেখতে সুন্দর হয়, ওই জন্যে। ওই যে বাজারত এলা ইও পাওয়া যায় না বন্ধুরঘর, তানা, তানা, ওই তানার মতন লাগে এটা খাইতে। তো বাচ্চা মানুষের নেইলে স্বাদ, এটা সেটা খাবার চায় বাচ্চা মানসি এলা। তো বন্ধুরঘর, এইটু ভাঙ্গি গেছে, এইটা দিয়ে মুই নাড়ু বানিয়ে দেন বন্ধুরঘর। এই যে এটি আরো কেউ মুয়া কয়, এই যে এইটা দিয়ে আরো মুয়া বানিয়ে যায় এইরকম করে। এই যে নাতি এলাই খুশি হবে, কইবে কি মোর দিদুন আবার নাড়ু বানাইছে, মুয়া বানাইছে। তে এই যে ইয়ার হলো সুন্দর নাগিবে, যেমন তেমন ওইগুলা খাবার না চায় বন্ধুরঘর, ওই জন্য এই মতন যেগুলা সুন্দর হইছে, তেল্লা নাতিক দিমু, আর এল্লা বুয়া নাড়ু বানিয়ে দিবা ধরছি মুই। তা দেখো বন্ধুরঘর, এই মতন হইছে হুম নাড়ু কানা। এটা হইলে নারিকেলের তক্তি বন্ধুরঘর। তা নাড়ু বানিয়ে দিলুম, তক্তি বানিয়ে দিলুম। এলা নাতি খুশি হইবে আসিয়া, বলে, হ্যাঁ, মোর জন্য দিদুন বানাইছে। তে বন্ধুরঘর, তোমরা যদি খাবার চান, তে মোর বাড়ি আইসেন, মুই এই মতন বানিয়া খাওয়াইম। আর একটু like, comment, share করে দিবেন বন্ধুরঘর।